আসসালামু আলাইকুম বন্ধুরা, থ্রি স্টার গ্রীন গার্ডেন থেকে আপনাদের স্বাগত। দেখতে পাচ্ছেন আমাদের গাছের গ্রোথ, কত সুন্দর গ্রোথ নিচ্ছে গাছগুলা। বৃষ্টির কারণে আমাদের গাছগুলায় প্রচুর পরিমাণে ছত্রাক লেগে গেছে। প্রতিনিয়ত ওষুধ দিয়ে রাখলে ছত্রাকগুলো আমাদের কাছে থাকতো না। আমরা একটু এসে থাকার কারণে আমাদের ওষুধ দেওয়া ঠিক মতো হচ্ছে না, এই জন্য গাছগুলো এই অবস্থা। তারপর আল্লাহর রহমতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে গ্রোথ হয়েছে। যে এই যে দেখতে পাচ্ছেন ছত্রাক লাগছে এই গাছটায়, কত সুন্দর গাছগুলো। এটা মনে হয় ইটালি রুট। আমাদের বৃষ্টির কারণে আমাদের বাগানে, এই বাগানে পানি জমে, এই শেডটা আমাদের পানি জমে যায়, এর জন্য গাছগুলো একটু দুর্বল হয়ে গেছিলো, মধ্যে বেশ সবল ছিল, পানি জমে থাকার কারণে গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন যাতে আমাদের গাছগুলো সুস্থ সবলভাবে আমরা ফল আনয়ন পর্যন্ত আমরা নিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি শেষ। সালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।